2022 সাল থেকে এখন পর্যন্ত এই যে সদ্য সমাপ্ত পাকিস্তান বাংলাদেশের সাথে যে প্রথম টেস্টটা হারলো, এই টেস্টটা সহ 2022 সাল থেকে শুরু করে টানা 9টা ম্যাচ পাকিস্তান ঘরের মাটিতে জয় শূন্য অবস্থায় রয়েছে। হয় তারা ড্র করতে পেরেছে অথবা তারা হেরে গিয়েছে। এর পিছনে অনেকে অনেক রকম কারণ অবশ্যই বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পাকিস্তানের বোলিং অ্যাটাকটা আসলে কিভাবে খেলবে, তারা কোন বোলিং অ্যাটাকটা নিয়ে খেলবে, কোন রকম কনসিস্টেন্সি তাদের বোলার সিলেকশনে এবং বোলিং স্ট্র্যাটেজি সিলেকশনে দুটো ক্ষেত্রেই কোনো রকম কনসিস্টেন্সি আমরা কিন্তু এই 9টা টেস্টে দেখিনি। প্রথমে যদি চলে যাই আমরা 2022-এ অস্ট্রেলিয়া পাকিস্তান সফরে এসেছিল 3টা টেস্টের জন্য। প্রথম টেস্টে নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি, সাজিদ খান, নোমান আলী চারজন বোলার নিয়ে পাকিস্তান মাঠে নামে। দুজন পেসার, দুজন স্পিনার। ফিফথ বোলিং অপশনটা কিন্তু ছিল না, একটা ডিফেন্সিভ স্ট্র্যাটেজি বলতে পারি। পাকিস্তান সেই টেস্টটা ড্র করেছিল। দ্বিতীয় টেস্টে আমরা কি দেখি? শাহিন শাহ আফ্রিদি, হাসান আলী, ফাহিম আশরাফ, সাজিদ খান, নোমান আলী, পাঁচটা বোলিং অপশন এই টেস্টে আমরা দেখতে পেরেছি। তবে স্পেশালিস্ট বোলার হিসেবে কিন্তু দুই পেসার এবং দুই স্পিনারই ছিল। ফাহিম আশরাফ মূলত পেস বোলিং অলরাউন্ডার। এই টেস্টটাও তারা কিন্তু ড্র করে। তৃতীয় টেস্টে কি হয়? এবার পাকিস্তান একটু অ্যাটাকিং খেলে, তারা ওই অলরাউন্ডার অপশনটা বাদ দিয়ে একজন পিওর বোলার নিয়ে আসে নাসিম শাহ। বাকি চারজন সেম বোলারই খেলে আগের টেস্টে যারা খেলেছিল। তবে ফলটা পাকিস্তানের পক্ষে আসেনি, এই টেস্টটা পাকিস্তান হেরে যায়। এরপর ইংল্যান্ড আসে পাকিস্তান সফরে। এই সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানের বোলিং অ্যাটাকের দিকে যদি আমরা দেখি, পাঁচটা বোলিং অপশন আমরা দেখছি: নাসিম শাহ, মোহাম্মদ আলী, হারিস রাউফ, জাহিদ মাহমুদ এবং সালমান আলী আঘা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সালমান আলী আঘা একজন ব্যাটিং অলরাউন্ডার যিনি টুকটাক স্পিন করতে পারেন। সুতরাং প্র্যাকটিক্যালি পাকিস্তান কিন্তু চারজন বোলার নিয়ে নেমেছে, যার মধ্যে একজন স্পিনার। দ্বিতীয় টেস্টে কি হয়? এবারও পাঁচটা বোলিং অপশন রয়েছে, কিন্তু পিওর বোলিং অপশন তিনটাই ছিল, মোহাম্মদ আলী, আবরার আহমেদ এবং জাহিদ মাহমুদ। বাকি যে দুজন, ফাহিম আশরাফ পেস বোলিং অলরাউন্ডার এবং মোহাম্মদ নওয়াজ স্পিন বোলিং অলরাউন্ডার। অর্থাৎ এই সময়টাতে এসে পাকিস্তান বুঝতে পেরেছিল তাদের পাঁচজন বোলার দরকার, কিন্তু সেই সাথে ব্যাটিং পারে না এমন বোলারকে নিয়ে, অর্থাৎ স্পেশালিস্ট বোলার নিতেও কিন্তু তারা একটু ভয় পাচ্ছিল। তৃতীয় টেস্টে কি দেখলাম আমরা? আবারও পাঁচজন বোলার রয়েছে, কিন্তু সেই একই ফর্মুলা, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, আবরার আহমেদ এবং নোমান আলী, এই তিনজনকে পিওর বোলার ধরলেও ফাহিম আশরাফ পেস বোলিং অলরাউন্ডার আর সালমান আলী আঘাকে তো ব্যাটিং অলরাউন্ডারই বলতে হয়। 3-0-তে ইংল্যান্ডের কাছে বিধ্বস্ত হলো। তারপর নিউজিল্যান্ড আসে পাকিস্তানের মাটিতে, দুটো টেস্ট খেলে তারা। নিউজিল্যান্ডের সাথে প্রথম টেস্টে কি হয়? মীর হামজা, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র দুজন পিওর পেস বোলার, সেই সাথে আবরার, নোমান দুজন পিওর স্পিনার। কিন্তু পঞ্চম যেই অপশনটা সেটা কিন্তু পিওর কোনো বোলার নন, মূলত একজন ব্যাটিং অলরাউন্ডার সালমান আলী আঘা।
সেই টেস্টটা পাকিস্তান ড্র করে। দ্বিতীয় টেস্টে কি হয়? মীর হামজা, নাসিম শাহ, হাসান আলী, আবরার আহমেদ, সালমান আলী আগা, অর্থাৎ এখানে তিনটা পিওর পেসার, আবরার আহমেদ একটা পিওর স্পিনার, আর সালমান আলী আগা একটা batting allrounder, batting spinning allrounder. এই টেস্টটাও ড্র হয়। এরপর বাংলাদেশ গেল পাকিস্তান সফরে, একটু অতি আত্মবিশ্বাস দেখিয়ে ফেলেছে তারা। এর আগের 8টা টেস্টে যেই কাজটা কখনোই করে নাই সেই কাজটা এবার করলো। এক নাম্বার, তারা এবারও চারটা বোলিং অপশন নিয়ে নেমেছে। সালমান আলী আঘাকে যদি আমরা ফ্রন্টলাইন বোলার না ধরি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে চারটা বোলিং অপশনের মধ্যে কোনো পিওর স্পিন অপশন নেই। সালমান আলী আঘা এমনকি সাইম আইয়ুবের উপর পাকিস্তানের ভরসা করতে হয়েছে বাংলাদেশের সাথে টেস্টে, এবং ম্যাচটা তাদের হারতে হয়েছে। তো এই হচ্ছে অবস্থা গত 9টা টেস্টে। পাকিস্তান এখনো খুঁজে বেড়াচ্ছে যে কি হবে ঘরের মাটিতে তাদের বোলিং স্ট্র্যাটেজি, চারটা বোলার নিবে না পাঁচটা বোলার নিবে, কয়টা অলরাউন্ডার নিবে, কয়টা পেসার নিবে, কয়টা স্পিনার নিবে, এই ধরনের একটা কনফিউশনে পাকিস্তান কিন্তু রয়েছে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে এবার পাকিস্তান ভেবেছিল ফাইনালে যাওয়ার একটা ভালো সম্ভাবনা তাদের রয়েছে, কারণ ঘরের মাটিতে তাদের বেশিরভাগ টেস্ট। কিন্তু সমস্যাটা হচ্ছে ঘরের মাটিটাই পাকিস্তানের জন্য পরের মাটি হয়ে যাচ্ছে।